কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ব্লগার মুমুতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হলো 15ই জানুয়ারি। আজ সন্ধ্যাবেলা থেকেই শুরু করলাম। আমি একটা সাধারণ গ্রামের ছেলে, আমার নাতনি মুমু খুব বাচ্চা, তাকে নিয়ে আমি শুরু করলাম এই ব্লগ চ্যানেলটা। আর্থসামাজিক অবস্থায় হয়তো আপনাদের খুব ভালো ভালো ব্লগ কিছু আমি উপহার দিতে পারবো না, তার কারণ ব্লগ করতে গেলে যেটা বুঝেছি খুব ভালো ক্যামেরা বা ভালো কিছুর দরকার হয়। তো আমি একটা গ্রামেই থাকি, সেই গ্রাম থেকেই আমার শুরু। বিভিন্ন সাংস্কৃতিক পরিমণ্ডলে যুক্ত। আমি বিবাহিত, আমার স্ত্রী বর্তমান, স্ত্রী একটা স্বাস্থ্যকর্মী, সে বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে। আমাদের বাচ্চা কাচ্চা নেই, হয় উনি অনেক চেষ্টা করেছিলাম, যাই হোক সে কথা বিগত, সেটা নিয়ে আলোচনা করে লাভ নেই। তাই ভাবলাম কি করি, ব্লগটাই শুরু করলাম। ইউটিউবে ব্লগ দেখি ভালো লাগে, আপনারা বিভিন্ন জনকে সাপোর্ট করেন, আমারও ঘরের কাহিনী, গ্রামের কাহিনী যা থাকবে সেই নিয়ে আমি ব্লগ শুরু করলাম। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, হাত বাড়াবেন। ধন্যবাদ। আপনাদেরকে বলছিলাম না যে গলাটা আমার ইনফেকশন হয়ে আছে, খুব ব্যথা হয়ে আছে। আয় গলা ব্যথাটা কমেছে একটু, দেখা যাক। আপনাদেরকে ওই জন্যই ব্লগটা দিচ্ছি, আপনারা একটু সাপোর্ট করেন। এই তো শুরু করলাম, অনেকেই তো ব্লগ করছে দেখছি, আমারও তাই চেষ্টা, ইচ্ছা ব্লগ আপনাদেরকে দেবো যেরকম পারবো। এই ঘরোয়া ব্লগ, তাই আমি নামটা রেখেছি Amivloggermumu। ঘরে নিজেদের মধ্যে যে আলাপ আলোচনা হবে সেগুলোই আপনাদেরকে শোনাবো আর কি। চলুন, এটা হচ্ছে আমাদের বাড়ির শিব মন্দির, কুলদেবতা। এই যে এইদিকে দুটো আর এইদিকে দুটো। তাছাড়া এইটা বাড়ি আগে দেখুন শুরুয়াত, এটা বাড়ি ঢোকার রাস্তা, বাইরেটা গ্রামের মধ্যে থেকে বললাম। আয় হ্যাঁ আয় আয়, চল ওইদিকে যা। কি হলো কি হলো, গান করছিস কেন? এই গান করছো কেন? আমার বন্ধুর ভাই আবার নে।
ওই যে আমার বাড়িটা, এই ছোট্ট গরিবের কুঁড়ে, দেখছেন তো? তাই বলছি আপনাদেরকে, আমাকে একটু সাপোর্ট করুন, ভালো ব্লগ দেবে আপনাদের। ওইটা আমাদের লক্ষ্মীর মন্দির, ঠাকুর দেবতা নেই, ঘর সংসার।
তারপর আবার অ্যান্টিবায়োটিক চলছে এখন, ভেপার নিচ্ছে, ওইসব করে আজকে একটু কম আছে। যাই হোক, খেতে পাচ্ছিল না একদম, আজকে যাই হোক খাচ্ছে। হ্যাঁ,
এই জামাইয়ের পদার্পণ যেটা হবে সেইটা রেকর্ডিং করতে বলেছিল।
তাই নাকি?
হ্যাঁ, এই সুন্দরভাবে
কিরকম
ওই মেজে জামাই,
ওটাকে
ওই দুর্গাপুরের মেজে জামাই।
কে শরীর ঠিক আছে?
বলছি তোর শরীর ঠিক আছে?
এক কথাতে আমার, জানো তো, আমার এক কথাতে শরীরটা চাঙ্গা হয়ে গেল। সকালে শুধু একটা রিপোর্টে গলা ব্যথা সব চলে গেল মোটামুটি আপাতত। ঠাকুরের ভাই বললো আর জামাই আসছে, কালকে কি হবে? বললো জামাই মাংস আনাবে। আমি তো ঝাল খেতেই পাচ্ছিলাম না, গরম চা খেতে পাচ্ছিলাম না।
বাবা চাই খেতে পারছে না।
দেখো, হুম,
বলছে আমি আজকে খ্যাত খুত করেনি, বলছে আমি খ্যাত খুত করিনি, আমার মুখটাও খালি মুখে গন্ধ উঠবে কই, আমি নর্মাল জিভ ছুড়লাম, মুখ ধুলাম, আমার মুখে গন্ধ ওঠেনি।
এরা কি খেলো? এরা কি খেলো?
বলছে এটা আমারই দোষে হয়েছে, নিজেই বলছে আমারই দোষে হয়েছে। মাসিমণি আবার গৌড়ের দোকানে গিয়ে দেখিয়েছে কাহিনী করে বুঝছে পুরো বডি হেলিয়ে।
এটা গৌরদার কাছে গেলি গৌরদা এখন আমাকে প্যাঁক দেবে।
গৌরদা বলছে ওইটা আর করা যাবে না। মাসিমণি বলছে পুরো বডিটাকে ফেলে দেয় নিচে একদম।
পূর্ণিমার
চা খাবে? চা করবো?
না, চা খেলাম।
বাবারে, জলটা লাগাচ্ছিস কেন?
বলছি যে
হরে কৃষ্ণ আজকে বাস ধরলো নাকি?
হ্যাঁ, আর বাস ধরলো, যাতা হয়ে গেল।
কেন?
যে বাস ধরবে সেই ড্রাইভার পানাগড়ের পেট্রোল পাম্প থেকে বাস নিয়ে, কাল থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু, ও বাস নিয়ে যাওয়ার কথা, আর বাবু ঘুম থেকে ওঠেনি, সুইচ অফ পাচ্ছে। আমি আবার রবিউলকে ফোন করলাম, বলছে না আমার সঙ্গে তো ভোরতার 2:30টার সময় কথা হয়েছে। ব্যাস।
রবিনটাকে?
হ্যাঁ, রবিউল মানে ওই গাড়ির যে ড্রাইভার পার্মানেন্ট নিয়ে, ব্যাস ও তো চিন্তা করে গেল কী করবে, নিয়ে ভোলা এখন সোনার বাংলা ধরে গেল।
রবিনকে?
এবার পাশের দোকানটা আমরা বন্ধ, চায়ের দোকানটা ভিড় লেগেছে, জল আনতে হবে, কোন দিকে যাবে? দুপুরবেলা 2টোর সময় গেছে আর কি। নিজের ব্যাপারে যদি অত ইয়ে না থাকে তাহলে মুশকিলই বটে।
আপনার গায়ের রংটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। কেসটা কি বলুন তো, মাল বাড়ি গিয়ে আসছে কিছু আর ফুর্তিতে আছেন কিন্তু।
না শোনা মালকে ও দিয়ে ইয়ে বলছে শিল্পী খানিকক্ষণ পরে শিল্পী শ্বশুরকে নিয়ে আসছে সঙ্গে। বলছে বাবা দেখো কে। হ্যাঁ তখন বলছে হ্যাঁ কেমন আছেন গো? আমি বলছি রংটা তো খুব পরিষ্কার হয়েছে।
কি বললো?
বলছি বিয়ের রংটা পরিষ্কার হয়ে গেছে, তো শ্বশুর কি ফেসিয়াল করছে?
হ্যাঁ, ওর মেয়ে বাচ্চা হবে, আসবে।
হ্যাঁ দুলো বাড়িতে ফেসিয়াল করছে। বলছে না রংটা খুব পরিষ্কার, বিয়ান যাবেন যাবেন।
কার বাড়ি গেছিল?
আমি হ্যাঁ কি বলবো,
সেই রবীন্দ্রনাথ
ঠিক ঠিক,
কাউকে অসম্মান করবো না।
গড়াইকে চেনো?
একদম একদম।
রবীন্দ্রনাথ গড়াই।
আমার মোবাইলটা কোথায় গেল, কে নিল?